খাওয়ায়, এগুলোই করব।
থেকে এগুলো করবি নাকি? হ্যাঁ, দাদার টাকায় খাবি আর এগুলো করবি। যারা একটা ছেলে ধরে চলে যা না,
আমি কবে যাবো না যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তো
কি হচ্ছে
আমার হাত চলে যাবে কিন্তু, আমি বলবো আর হাত চালাবো বলে দিচ্ছি। আমি কিন্তু বলবো আর
আমার কি হচ্ছে তোমার? ও তোমাকে বলেছে
আমি বলবো যখন তখন তুমি ঠিক টের পাবে আমার।
কাকে?
শুধু তো রাস্তা দাঁড়াও না, রাস্তা দিয়ে কোনো ছেলে গেলে তাদেরকে হাত মারো, চোখ মারো, এই কাজগুলো কে করে?
তা কি করে আমি?
আমি
अरे कहना क्या चाहते हो?
Hello guys, welcome to my channel. আজকে একটা প্র্যাঙ্ক করতে চলেছি, যেটা হচ্ছে ননদ আর বৌদির ওপর। সো বৌদি মানে আমার বউ আর ননদ মানে আমার বোন। ওরা খুব মিল, ঠিক আছে, ওদের খুব মিল, একদম জুটি ওরা দুজন, ঠিক আছে। তো আজকে প্র্যাঙ্কটা করতে চলেছি, ওদের পেটের কথা সব মুখের দিয়ে বার করব। তো আমি জানি না কতটা পারবো, তবুও চেষ্টা করছি ঝামেলা বাঁধানোর। তো আমি একা কেন শুনবো, তোমরাও শুনতে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ঠিক আছে? চলো শুরু করি।
A few moments later.
কি গরম রে, এখনই গরম পড়ে গেছে। সর সর সর,
কোথায় গেছিলিস?
আর কোস না। একটা বান্ধবী বাড়িতে গেছিলাম খাতা আনতে
কোথায় তোর বান্ধবী বাড়ি?
সতেরোতে। কেন বৌদিকে বলেই তো গেছি। ঠান্ডার মধ্যে সাইকেল চালানো আসে, একটা স্কুটিও কিনে দিস না দাদা তুই। নিজে তো ভালোই বাইকটা নিয়ে কাজে যাস,
এখনই এরকম স্কুটি কিনলে তাহলে আরো কত কি।
নিজে তো ভালো বাইক নিয়ে যাস গিয়ে।
অনেক কিছুই শুনেছি তোর নামে, ঠিক আছে, অনেক কিছু শুনলাম এখন,
কি শুনেছিস? কি শুনেছিস?
অনেক অনেক খারাপ কিছু শুনেছি।
না বল বল, কি শুনেছিস?
খুব বাজে হয়ে গেছিস তুই, আগের মতো নেই এখন আর।
কি করেছি? খাতাই তো আনতে গেছি, সামনেই তো পরীক্ষা।
সে ছোট্ট বুনু এখন কত বড় হয়ে গেছে, এখন কত বাজে হয়ে গেছে, এগুলো আমার শুনলে গা কাটা দিয়ে উঠতেছে।
কি করেছি আমি?
কি করেছিস সেটা তুই যাকে বলেছিস তো সে আজকের কথা বলছি না তো তোকে,
আমি বান্ধবীর খাতা আনতে গেছি দাদা, ওর খাতা না থাকলে দুদিন তো দুদিন পরে তো পরীক্ষা, আমি তাহলে রাস্তা দিয়ে যাবো না আমি?
আজকের কথা বলছি না তোকে।
তো কি হয়েছে? তাড়াতাড়ি গেলাম, তাড়াতাড়ি তো চলে আসলাম। কি হয়েছে?
তুই যার কাছে সবকিছু শেয়ার করিস সেই সব আমাকে বলেছে যা করেছিস।
কি করেছি? কি করেছি
অনেক খারাপ কিছুই করিস এখন, এখন অনেক ভদ্র হয়ে গেছিস তুই।
খারাপ কিছু? কি করেছি আমি খারাপ কিছু?
যা করেছিস সেটা তোর বৌদি জানে আর আমি জানি।
বৌদি জানে মানে?
কি বলেছে বৌদি তোকে?
তোর বউ তোর বৌদি আমাকে সব তোদের ওই খুসুর ফুসুর ঘরের মধ্যে গিয়ে কোনার মধ্যে খুসুর ফুসুর, আমি গেলে চুপ, সব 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 শোনা হয়ে গেছে।
সে বৌদির সাথে আমার পার্সোনাল কথা হতেই পারে।
কি করিস? তোর বৌদি সব আমাকে বলেছে,
তো তুই যদি এখন আমাদের কথা শুনিস, সেই দোষ কি আমাদের? এমন কোনো কথা
তোর বৌদি আমাকে বলেছে, ঠিক আছে? আর পার্সোনাল কথা মানে এইসব পার্সোনাল কথা, এইসব কি করিস রাস্তাঘাটে তুই?
আমি কি করেছি
যা করেছিস সেগুলো বলেছে আমাকে।
রাস্তাঘাটে? মানে আমি তো গেলাম আর চলে আসলাম রাস্তাঘাট।
এখনের কথা বলছি না তো তোকে, এখনের কথা বললে তো হয়ে যেত।
তো কবে কি করেছি আমি? দুদিন পরে পরীক্ষা, এখন আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াবো?
সেটা তুই জানিস, তুই তুই যাকে বলেছিস সেই বলেছে, আর এটা শিওর। তোরা খুচুর খুচুর করিস, সব জানা আছে আমার।
আমার ভালো লাগছে না, আমি দোকানে গিয়ে কিছু খাবো। তোর এই ফালতু তোর আর বৌদির কথা আমি বুঝি না।
খুব বার বেড়ে গেছো তুমি, তোমার পা আমি ভাঙবো।
अभी मजा आएगा ना भिड़ो।
কি করছো তুমি?
এই বসে বসে মোবাইল ঘাঁটছি, কি আর করবো। বুনু এসছিল,
তো কি হয়েছে?
অনেক গল্প তোমার নামে দিয়ে গেল, শুনলাম খুব বার বেড়েছো তুমি,
আমার নামে গল্প?
অনেক কিছু বলে গেল শুনলাম।
আমার নামে ও আবার কি বলবে তোমার কাছে?
যেগুলো খুচুর ফুচুর করো দুজন মিলে সবই জানি, তোমাদের তলে তলে অনেক কিছু চলছে, ঠিক আছে?
আমি আরো কি খুচুর খুচুর করব? এইসব উল্টোপাল্টা কি বলছো তুমি?
সব শুনেছি আমি, সব বললো আমাকে, এই মাত্র বলে গেল। তুমি না খুব বার বেড়েছো, যা বলেছে তুমি ওকেই জিজ্ঞাসা করো কি বলেছে।
কি বলেছো? ও আবার আমার নামে কি বলবে? আমার খালি খুচুর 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 খুচুর।
যা বলেছে ওই তো বললাম তো, যা ঘুষুর ফুচুর করো ঘরের মধ্যে, আমি আসলেই যে চুপ হয়ে থাকো, মনে কিছুই জানো না, ভাজা মাংস উল্টে খেতে জানো না,
ও আর আমি কি খুচুর খুচুর করতে পারি?
সেটা তোমরা দুজন জানো। ও আমাকে তো বললো যা বলার,
কি বলেছে সেটা তো বলো।
যেটা বলেছে ওর কাছ থেকে জিজ্ঞাসা করে নিও কি বলেছে। মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার, হাত চলে যাবে কিন্তু, আমি বলবো আর হাত চালাবো বলে দিচ্ছি, আমি কিন্তু বলবো আর হাত চালাবো, ঠিক আছে?
তা তোমার বলতে কি হচ্ছে? আমার ও কি বলেছে তার জন্য তুমি আমার গায়ে হাত চালাবা?
তো তো ওকে গিয়ে জিজ্ঞাসা করো, ওকে গিয়ে জিজ্ঞাসা করো তুমি।
তোমার এত বড় সাহস! তা তুমি বলতে কি হচ্ছে তোমার? ও তোমাকে বলেছে?
আমি বলবো যখন তখন তুমি ঠিক টের পাবে, আমার মাথাটা গরম করিও না।
আরে কি বলেছে সেটা না বলেই হাত চালাবো, এ চালাবো, ও চালাবো বলছো।
সেটা ওকে সেটা ওকে জিজ্ঞাসা করবে,
ও কই?
গেছে দোকানে।
আসুক ও, সবসময় এসে ঝগড়া বাঁধে মুখটা। আসুক আজকে, তারপরে হবে।
বৌদি তুমি কি বলছো দাদার কাছে আমার নামে?
তুই কি বলেছিস সেটা বল।
হুম, আমি তোমাকে তো বলে গেলাম যে আমি খাতা আনতে যাচ্ছি, আমি কি বলবো? সরো।
তোর মুখ দেখতে আমার ইচ্ছে করছে না।
এমন কি হইলো বৌদি তোমার আমার মুখ দেখতে, তুমি আমার নামে কয়ে তোমার আবার দেখতে ইচ্ছা করতেছে না। তুমি কেমন পলিটিক্সটা খাটাইতেছো জায়গায় বসা।
তুই কি সব বলেছিস আমার নামে? তোর দাদা এসে বলছে হাত চালাবো, এ চালাবো।
আরে আমি যাওয়ার আগে শুধু তোমাকে বলে গেলাম মামির বাড়িতে দুটো খাতা আছে নিয়ে আসছি, তার মধ্যে তুমি আমি গেছি তখন হয়তো দাদা জিজ্ঞেস করছো তুমি কিছু বলেছো, আর তুমি দাদা আবার এখন আমি বলে বসেছি তুমি আমার নামে বলছো যা আমি বলেছি।
হ্যাঁ তুই বল অনেক কিছু বলেছিস।
খাবোই না ব্যাঙে,
খেতে হবে না তোকে।
এমনি তো টাইম মতন খাবার পাই না, তারপরে একটা বিস্কুট কিনে সেটাও তোমার শান্তি হয় না।
এ টাইম মতো খেতে দিই না কি বলছিস রে? প্রত্যেকদিন ঠিক মতো খেতে দিই তোকে আমি।
তুমি সবসময় বৌদি তুমি তোমার একটা কথা বলে যদি শান্তি হয় তোমার, আমি একটা বিশ্বাস করে মানুষ একটা এরকম কথা কয় না বৌদি, সেই কথাটা রাখার চেষ্টা করবা।
তুই রাখতে পারিস? তুই রাখিস?
আমি রাখতে পারি, আমি যথেষ্ট পারি।
এর জন্যই তো আমাকে এতগুলো কথা শুনতে হয়।
আমারও কম কথা শুনতে হয়নি বৌদি তোমার জন্য। তোমাকে যখন আমি একটা কথা বলবো না, অন্তত সে কথাটা যদি পারো যে বলতে বলবি, আর না হলে বলবো আমাকে বলিস না। আমার নিজস্ব বান্ধবী কম নেই আমার।
তোর কথা আমি কিছু বলি? তুই যে ফেসবুকে কত ছেলের সাথে এস এম এস করিস, কিছু বলি?
বাহ বৌদি বাহ বাহ, তুমি আমার কথা বলছো, আমি সে আমি করতেই পারি, ঠিক আছে, আমি করতেই পারি।
করতে পারি, আবার করতে পারি, বড় কথা।
আরো যে কত কিছু করে,
বন্ধুদের সাথেই তো কথা বলি, বন্ধুদের সাথেই তো কথা বলি, আর তো কারোর সাথে কথা বলি না।
অন্যের বাইকের অন্যের বাইকের পিছনে ঘুরে সারা রাস্তা ঘুরে বেড়া, সেগুলো বলি আমি?
ফেসবুকটা আমি খুলেই তোমার কইতে একটু কষ্ট হইতেছে না বৌদি তোমার এই কথাগুলো? তোমার আমি বিশ্বাস করে একটা কথা কইছি বৌদি, আমি আজকে এই জিনিসটা করেছি, তুমি সেটা বলে দিলা।
তুইও তো বলতে ছাড়িস না।
তুমি যখন লোকের বাড়িতে যখন মাংস রান্না করে বৌদি, তখন তো তুমি তার বাড়িতে আগে থেকে গিয়ে বসে থাকো যে না এর বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, এর বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, আমি আজকে দুপুরবেলা আলু সেদ্ধ ভাত করবো। সে তোমার বাড়িতে কি করলো না করলো, সে আলু সেদ্ধ ভাত তোমার লোক, তুমি তো কারোর বাড়িতে মাংস রান্না করে দিতে যাও না।
চুপ কর, আমি চুপ কর তুই।
পাশের বাড়ির কাকিমা তোমাকে যদি এসে একটা কথা বলে যে মো এই কথাটা বলিস না, তুমি তাকে কি কি বলো? পাড়ার আর যে আছে তাদের সবাইকে গিয়ে বলো।
তোরও তো আরো কথা জানি, বলবো আমি? বলবো বলবো
তো বলো, সবই তো বলেছো, এমন কোনো কিছু তো বাদ রাখোনি। তোমার কি বলা বাদ আছে তোমার? তোমার পাশের বাড়িটা কাকিমা তোমাকে বিশ্বাস করে কথা বলে, সেটাও তুমি পুরো পাড়ায় জেঠিমা কাকিমা দাদা ভাই সবাইকে কি লাগিয়ে বেড়াও
সব আমার নামেই থাকছিস, নিজের কথাগুলো বললে তো এখান থেকে এখন দৌড়ে পালাবি।
না। এবার আমি কালকে সকালবেলা ঢোল নিয়ে বেড়াবো, তুমি যার যার বাড়িতে যেটা যেটা বলো তুমি সেটা দেখে রাখবা।
তুমি কি দেখছো? তুমি কি
তোমার বৌদি আমি তোমার একটা কথা কইলাম আজকে, আজকে সবসময় না তোমার এই ফালতু কথা আমার শুনতে ভালো লাগে না। তোমার আমি একটা কথা কইছি, তোমারে আমি একটা দেখ,
তোমরা গায়ে হাত তুলছো কেন? যেটা বাবা কথা বলছো বলো।
তাও আমার নামে উল্টো পাল্টা কথা বলবে কেন?
আমি সরাসরি একটা বৌদিকে একটা কথা কইছি, বৌদি একটা বিশ্বাস করে তুমি কথা কইছি, কয় সেই কথাটা বৌদি কয়ে দেওয়া ঠিক হয়েছে? সব সময় সব সময় বৌদি তুমি তুমি একটা কথা কও,
তুমি আসল শয়তানের গোড়া। তুমি বোনকে একদম মানুষের মতো মানুষই করতে পারোনি। আমার মা ঠিক বলেছিল একদম।
কেউ পারে না। আমার মা ভালো না, তুমি ভালো, সব সময় আমার মা ভালো না, আমার বাবা ভালো না, দাদা ভালো না, আমি ভালো না, একমাত্র তুমি ভালো, তোমার পরিবার ভালো হয়েছে।
আমার মা একদম ঠিক বলেছিল এই বাড়িতে বিয়ে করিস না। কোন ভুলে যে আমি এই বাড়িতে এসেছি, বলেছিল এই ননদ ভালো না, শাশুড়ি ভালো না, তাও আমি এসেছি।
তোমার মতো করেছো কেন? তোমাকে তোমাকে
ভেবেছিলাম না, অনেক দিনের চেনা জানা ভালো হবে, এখন দেখছি এমন ভালো আর কি বলবো।
কেন করেছো কেন? হ্যাঁ, তোমার মা তোমাকে এত সুন্দর মানুষ করেছে, লোকের নামে পিএমপিসি ছাড়া কিছু শেখোনি। আজকে আমি একটা কথা বললাম বৌদি, তুমি আমার সাথে কোনো ফালতু কথা আজকের পরে বলবা না। তোমাকে বলবো না, আমার দরকার নেই তোমার মতন বৌদি।
তুইও বলবি না,
আর আমার বান্ধবীও কম নেই যে সবসময় তোমার একটা পাঁচটা কথা বলে বলে দেবে, বুঝলা তো?
তোর মতন কেউ নেই যে সারা পাড়ার লোককে বলে বেড়াবি।
এবার আমি বলি দাদার কাছে, তুমি যেগুলো করো দাদা কাজে দিয়ে চলে গেলে কমও করো না বৌদি।
কি বলবি তোর দাদাকে? আমি কি করি? আমি কিছু করি না তোর মতন ওরকম না।
তুমি দাদা বাড়িতে চলে গেলে তুমি হট করে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকো, বিকালবেলা হলেই রাস্তা হাঁটা, রাস্তায় শুধু শুধু তো রাস্তা দাঁড়াও না, রাস্তা দিয়ে কোনো ছেলে গেলে তাদেরকে হাত মারো, চোখ মারো, এই কাজগুলো কে করে?
আমি কি করি বল? তা রাস্তায় আমি দাঁড়াতেই পারি, বিকালবেলা মানুষ তো হাঁটে, তা কি করি আমি?
আমি করি?
এই তুই দেখেছিস আমি এরকম করি?
আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি বলে আজকে তোমাকে তোমার সামনে বলতে পারছি, বুঝেছো?
ছি
আমি দেখি বলেই তোমার সামনে বলতে পারছি
তুমি আবার ঠিক করছো কিসের জন্য? একদম উল্টোপাল্টা কথা বলবি না আমার নামে তুই।
না। সেদিনকে বাইক নিয়ে অ্যাপাচি নিয়ে যে ছেলেটা গেল, হট করে তাকে কি বললা?
কি বলেছি আমি?
হাই বললা, পেছন দিয়ে দেখিনি আমি, কি মনে করো তুমি? কি বন্ধু ছিল?
আমি একদম একদম উল্টোপাল্টা কথা বলবি না পুচু তুই আমার নামে।
না না না,
ছি ছি ছি।
একদম তুমি চুপ করে থাকো, একদম উল্টোপাল্টা কথার সাথে তুমি একদম সাই দেবা না।
আঙুল নিয়ে আবার বৌদি দাদার সাথে কথা বলবা না, বুঝেছো?
তোর তোর আঙুল না আমি ভেঙে দেবো একদম। আমার গায়ে হাত দিবি না তুই একদম।
গায়ে হাত তুলবা না বৌদি। আমি মাকে বলবো আজকে সব কথাই মাকে বলবো, তুমি যে সবসময় গায়ে হাত দাও।
কি বলবি তুই? কি বলবি আমার নামে?
তুমি দাদার গায়ে হাত দিতে গেলে দুবার ভাবো না, আমার গায়ে হাত দিতে গেলে দুবার ভাবো না। এগুলো আমি আজকে মাকে বলবো, দেখবা তুমি।
তুই যা করছিস সেটার জন্যই এগুলো হচ্ছে।
আমি কি করি এখন তো সবসময় তোমার বোঝা আমি হয়ে দাঁড়িয়েছি না, আমি যদি চলে যাই তাহলে তোমার তুমি শান্তি থাকবা।
গেলে তো বাঁচি, এতগুলো ছেলের সাথে কথা বলিস কই যাস না তো তাও?
আমার ব্যাপার, আমার ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার আমার দাদা আমাকে খাওয়ায়, আমার দাদা আমাকে খাওয়ায়, আমার মা আমাকে খাওয়ায়, বাবা খাওয়ায়, তুমি কিন্তু খাওয়াও না।
তুই বাড়িতে থেকে এগুলো করবি করবি না, আমার সামনে এগুলো করবি না তুই।
আমি কবে যাব?
আমি তো রান্না করে খাই, তোর দাদারা তো রান্না করে খাওয়ায় না তোকে।
আর দাদা পয়সা না দিলে নিশ্চয়ই তুমি রান্না করতে পারতা না। আবার দাদা আমাকে খাওয়ায়, এগুলোই করব।
তাই বলে তুই বাড়িতে থেকে এগুলো করবি নাকি? হ্যাঁ, দাদার টাকায় খাবি আর এগুলো করবি? যারা একটা ছেলে ধরে চলে যা না।
আমি কবে যাবো না যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তো
এই তোরা মারামারি করছিস কেন?
তুমি একদম কথা বলবে না,
মারামারি করছিস কেন তোরা? তোরা এত ভালোবাসিস তোকে দুজন রে, আরে মারামারি করছিস কেন? তোদের রাস্তা ঠিক আছে, খুলেছিস সবকিছু করেছিস, ওই দেখ ওই দেখ প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে।
তোমাকে আবার ধরে যাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?